স্কুল জীবন যেমন ছিল। ধুর, রোজ রোজ এই একই স্কুলে যেতে আর ভালো লাগে না। কবে যে কলেজ জীবনটা হবে। প্রতিদিন সকালে ওঠো, তারপর টিউশনি যাও, আবার এসে স্কুল যাও। তা পড়াশোনা করবি না তো কী করবি? তাহলে তোর বাবাকে বলি ভালো দেখে একটা ছেলে দেখতে, বিয়েটা করে নে। আরে আমি ওইভাবে বলেছি নাকি? কলেজ জীবনটা কত সুন্দর, একদিন গেলে 5 দিন যেতেই হবে না। আর স্কুলে এসে রোজ রোজ স্কুল যেতেই হবে। আর কলেজে কত রঙের রঙের ড্রেস পরে যেতে পারবো। আর স্কুলে সে দেখো না একই ইউনিফর্ম পরে প্রতিদিন যেতে হচ্ছে। ধুর বাবা, ভালো লাগে না, মনে হচ্ছে স্কুলটা ছেড়ে দিই। স্কুল জীবনের মতো আর জীবন কোথাও খুঁজে পাবি না। এই যে আমরা এখন স্কুল জীবন ছেড়ে ঘর সংসার করছি, আমরা এখন তার মর্মটা বুঝছি। তোরা এখন বুঝবি না স্কুল জীবনটা কতই না ভালো জীবন। আমরা স্কুল জীবনটা কখনোই মিস করবো না। আমি ইনফ্যাক্ট আমার বন্ধুরা সবাই চাই যে আমরা কবে কলেজে উঠবো, কলেজ লাইফটা এনজয় করবো। স্কুল জীবনটা প্রচণ্ড বোরিং মা। আচ্ছা ঠিক আছে, আমার টিফিনটা দিয়ে দাও। নে টিফিনটা ব্যাগে ভরে নে। ধুর, ভালোই লাগে না রোজ রোজ স্কুল যেতে। ঠিক আছে ঠিক আছে, এখন যা, এইসব মাথা থেকে ভূত এখন নামা, যখন যাবি তখন যাবি কলেজে। রোজ রোজ সেই এক স্কুল আর স্কুল, জীবনটা পুরো শেষ হয়ে গেল। ম্যাম কখন থেকে ক্লাসটা করে যাচ্ছে বলতো দিয়া? এত কে লেখায় কে জানে। যা বলেছিস, বিচ্ছু ম্যাম একটা। কত যে লেখায় দেখ না, তাতে এই গরম আর পারছি না। স্কুল লাইফটা যে কবে শেষ হবে। কলেজে সত্যি খুব মজা হয়। শোন না, কলেজ লাইফ হলে তো আমাদের সেসব হতোই না। আমাদের যে ক্লাসটা ভালো লাগতো না সেটা আমরা করতামই না। আর কি জোরে জোরে বলছি দেখ, একটুও থামছে না। আর কলেজ গিয়ে এত লিখতেও হয় না, আর এরকম বিচ্ছু ম্যামও থাকে না কলেজে। ফাইনালি ম্যাম গেল, চল এবার আমরা তিনজনে মিলে টিফিন খাই। হ্যাঁ হ্যাঁ চল আমরা সবাই মিলে টিফিন খাই। উফ, টিফিনের ঘন্টাটা পড়লে তাও আমরা একটু গল্প করার সময়টা পাই। নে নে তোরাও খা। এই নে রিয়া, তুই অর্ধেক খা, আমি অর্ধেক খাই। শোন না, যা বলছিলাম, কলেজ লাইফটা হচ্ছে সব থেকে বেস্ট লাইফ। শোন, স্কুল লাইফটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তারপরে আমরা এইচএসটা দিয়ে নেবো, তারপরে আমরা কলেজে ভর্তি হবো, তিনজনে মিলে খুব মজা হবে, বুঝলি? যা বলছিস, আমি তো কলেজে গিয়ে একটা বয়ফ্রেন্ড জুটিয়ে নেবো, তারপর তো লাইফ জিঙ্গালালা। আমিও একটা বয়ফ্রেন্ড পটিয়ে নেব। আমরা তিনজন কিন্তু একসঙ্গে ভর্তি হবো আর এক কলেজে ভর্তি হবো। কি বলিস প্রিয়া? তাড়াতাড়ি টিফিন পিরিয়ডটা শেষ হয়ে গেল। এই তোদের সবাইকে বলছি, টিফিনের ঘন্টা কিন্তু পড়ে গেছে, তো তাড়াতাড়ি টিফিন খেয়ে নে। এরপর যদি ম্যাম চলে আসে, তারপরেও যদি তোরা টিফিন খাস, তাহলে কিন্তু ম্যাম আমাকে বকবে, ক্লাস মনিটরকে বকবে, বুঝেছিস? আমি কিন্তু সেটা কখনোই সহ্য করবো না। এই হয়েছে এক, যা বলেছিস, এই হয়েছে ম্যামের এক মনিটর, ম্যামের চামচে চামচে কোথাকার। খালি মনিটর গিয়ে ফেলাতে আসে, বুঝলি? চল চল, না হলে আবার নামের পরে 4টে স্টার বসিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ চল চল, হাত মুখ ধুয়ে আবার ক্লাসের জন্য রেডি হতে হবে। চল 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 যাই। আর কলেজ লাইফ যেমন।
ধুর, আজকে আবার কলেজ যেতে হবে, ভালো লাগে না রোজ রোজ কলেজ যেতে। উফ, স্কুল লাইফটাই ভালো ছিল। আগে তো স্কুল লাইফে বলতাম যে কলেজ জীবনটা কতই না ভালো জীবন, একদিন যাবো তো 10 দিন যেতে হবে না। তা হবে না, অ্যাটেন্ডেন্স না দিলে তো পরীক্ষায় বসতেই দেবে না। স্কুল লাইফটাই ভালো ছিল, সব বন্ধুরা তাও একসঙ্গে দেখা করতাম, আড্ডা মারতাম, একসাথে কতই না মজা করতাম। আর কলেজে তো আমার একটা বন্ধুও নেই। ভাবলাম সবাই এক কলেজে ভর্তি হবো, তা না, সবাই অন্য অন্য কলেজে ভর্তি হয়ে গেল আর আমিও অন্য কলেজে ভর্তি হয়ে গেলাম। না বাবা, চলে যায়, দেরি হয়ে গেল আবার। উফ উফ বাবা, আমাকে এখন বাসে এই ভিড় ঠেলে ঠেলে কলেজ যেতে হবে। ভালো লাগে না রোজ রোজ বাসে করে তারপর টোটো করে কলেজ যেতে। স্কুল লাইফটাই ভালো ছিল, কত সুন্দর বন্ধুদের সাথে সাইকেলে করে গল্প করতে করতে যেতাম, আবার সাইকেলে করে চলে আসতাম সবাই মিলে। আর এখন একা একা বাসে করে কলেজ যাও, আবার একা বাড়ি ফেরো বাসে করে। উফ, ফাইনালি তাও কলেজে এসে পৌঁছালাম এই গরমের মধ্যে, আর পারি না। বাসে করে তারপর টোটো করে কলেজে আসতে হলো। উফ উফ, যাক বাবা, তাড়াতাড়ি তাও রুমটা খুঁজে পেয়ে গেছি, না হলে এই গরমের মধ্যে রুম খুঁজতে খুঁজতে আমার অবস্থাই খারাপ হয়ে যেত। স্কুলটাই ভালো ছিল, গিয়ে কি সুন্দর একই ঘরে ঢুকে পড়তাম, ক্লাস করতাম, অন্য রুম পাল্টানোর কোনো ব্যাপারই ছিল না। আর কলেজে একটা করে ক্লাস হচ্ছে আর একটা করে রুম চেঞ্জ হচ্ছে, এই সাবজেক্টটা হবে ওই রুমে, ওই ক্লাসটা হবে ওই রুমে, ওই রুমে যাচ্ছি ম্যাম বলছে আজকে ক্লাস হবে না, ওই রুমে যাচ্ছি বলছে আজকে মিটিং হবে ক্লাস হবে না, এই রুমে যাও ওই রুমে যাও, এই করতে করতে আমি পাগল হয়ে যাব। তোমাদের 2 তারিখ থেকে এক্সাম স্টার্ট হচ্ছে, আবার আবার এক্সাম। উফ, ভালো লাগে না। এই তো 2 দিন আগে আবার এক্সাম দিলাম, এই সেমিস্টার এক্সাম, তার প্রজেক্ট, তার হ্যানা তার ত্যানা, এই করতে আমি কলেজ লাইফটা এনজয় করতেই পারলাম না। আমার জীবনটা পুরো কয়লা হয়ে গেল। আর স্কুলে যখন থাকতাম তখন তো বলতাম কলেজ লাইফটা খুব এনজয়ের লাইফ, একদিন যাবো তো 10 দিন ছুটি, সিনেমা দেখবো, ঘুরে বেড়াবো, এই সমস্ত ভাবতাম। এখন কলেজে এসে এখন বুঝতে পারছি দুদিন ছাড়া ছাড়া পরীক্ষা দিতে হচ্ছে, তার প্রজেক্ট, তারপরে সেমিস্টার, উফ আমি পুরো পাগল হয়ে যাব। জীবনে যদি কিছু মজাদার জিনিস থেকে থাকে তাহলে সেটা স্কুল লাইফই ছিল। স্কুল লাইফটা যদি ফিরে পেতাম আবার তাহলে খুব ভালো হতো। সেই স্কুলে গিয়ে বন্ধুদের সাথে আড্ডা মারা, গল্প করা, সেই পুরোনো দিনে মাঠে খেলাধুলো করা, একসাথে বসে টিফিন খাওয়া, ম্যামদের সাথে কত হাসি মজা করা, সরস্বতী পুজোতে স্কুলে স্কুলে নেমন্তন্ন করতে যাওয়া, সেসব দিনগুলো হয়তো আর কোনোদিনও ফিরে পাবো না। সত্যি সেসব দিনগুলো এখন খুব মিস করছি।